আমরা দৈনন্দিন জীবনের কাজের মধ্যে কাচ ব্যবহার করে থাকি অনেকভাবে। এরই মধ্যে জানালার কাচ বা মোবাইলের স্ক্রিন, বোতল, গ্লাস, গাড়ির গ্লাস, সব কিছুতেই কাচ আছে। কিন্তু আপনি কি জানেন এই পানির মতো দেখতেই কাচ কিভাবে তৈরি হয়? এমনকি এই কাচ কোন কোন উপাদান থেকে তৈরি হয়? চলেন তাহলে জেনে আসা যাক। সাধারণত কাঁচ তৈরি হয় বালি থেকে। এটি সাধারণ বালি নয়, এক বিশেষ এক ধরনের বালি, যা কিনা সব জায়গায় পাওয়া যায় না। কারখানায় কতগুলো ধাপ শেষ করে বালি থেকে কাঁচ তৈরি হয়। চলেন সেই প্রক্রিয়াটাই দেখি। পৃথিবীর অনেক জায়গাতেই বালি আছে, কিন্তু সব বালি দিয়ে কাঁচ বানানো যায় না। কারখানায় নির্দিষ্টভাবে বেছে নেওয়া হয় এমন বালি যে বালুতে লোহার পরিমাণ খুব কম। একদম স্বচ্ছ কাচ পেতে হলে লোহার উপস্থিতি যতটা সম্ভব কমানো লাগে এবং ফ্যাক্টরিতে নিয়ে বালি পরিষ্কার করে সেই বালি থেকে পরিষ্কার সিলিকন আলাদা করা হয়। আর এই সিলিকনই হল কাচের মূল উপাদান। এবার এই সিলিকনের সাথে মেশানো হয় আরও কিছু উপাদান, কারণ এই সিলিকন গলাতে হলে তাপমাত্রা লাগে প্রায় সতেরোশো ডিগ্রি সেলসিয়াস, যেটা অনেক ব্যয়বহুল আর সময় বেশি লাগে। তাই কাচের কারখানায় ব্যবহার হয় বিশেষ ধরনের পাউডার। এই পাউডার মেশানোর কারণে সিলিকন বারোশো ডিগ্রির মধ্যেই গলে যায়। বিশাল কন্টেনারে কাঁচামাল ঢালা হয়, মেশিনে সঠিক অনুপাতে ওজন মেপে নেওয়া হয়। সবকিছু ঠিক থাকলে তাপ দেওয়ার জন্য পাঠিয়ে দেওয়া হয় বিদ্যুৎ চুল্লিতে। বিদ্যুৎ চুল্লি হল এক ধরনের বিশাল চুলা, যেখানে সব সময় প্রচণ্ড পরিমাণ তাপ জ্বলতে থাকে। চুলার ভেতরে তাপমাত্রা প্রায় পনেরোশো থেকে ষোলোশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকে। এই আগুনে সিলিকন ধীরে ধীরে গলে গিয়ে একেবারে ঘন আঠালোতে পরিণত হয়। পুরো প্রক্রিয়াটা চব্বিশ ঘন্টার মতো সময় লাগে। এই চুলা মূলত বিশেষ ধরনের পাথর দিয়ে বানানো, যাতে এত তাপেও পাথরগুলো গলে না যায়। আর এই চুলা সবসময় চালু রাখতে হয়, কারণ একবার বন্ধ করলে আবার চালু করা ভীষণ ঝামেলার। তাই কাঁচের কারখানায় চুলা কখনোই নেভানো হয় না। এবার আসে কাচকে আকার দেওয়ার ধাপ। এখানে আলাদা আলাদা প্রযুক্তি ব্যবহার হয়। জানালার কাঁচ বানানোর জন্য ব্যবহার হয় ফ্রেম। এরপর এই শিট ধীরে ধীরে টেনে বের করা হয় এবং ঠান্ডা করা হয়। এর ফলে পাওয়া যায় একেবারে সোজা স্বচ্ছ জানালার কাচ। অন্যদিকে বোতল, গ্লাস বা নানা ধরনের পাত্র বানানোর জন্য ব্যবহৃত হয় মোল্ডিং পদ্ধতি। এখানে গলিত কাঁচকে ছোট ছোট গ্লোব আকারে কেটে বিশেষ ধাতব ছাঁচে ঢালা হয়। প্রচণ্ড বাতাস দিয়ে ফুঁ দেওয়া হয়, এতে কাচ ফুলে ওঠে এবং ঠিক সেই আকৃতি ধারণ করে। এভাবেই তৈরি হয় বোতল, গ্লাস এবং বাল্বের মতো জিনিস তৈরি হয়।
গাড়ির গ্লাস বানানোটা আরও অদ্ভুত, কারণ গাড়ির গ্লাসে সামান্য ধাক্কা লাগলেই সেগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। এজন্য কাঁচকে আরও শক্তিশালী করা হয়। এটাকে বলা হয় টেম্পার্ড গ্লাস। এখানে কাঁচের শিককে আরও গরম করা হয়, তারপর হঠাৎ ঠান্ডা করা হয়। এতে বাইরের অংশ দ্রুত শক্ত হয়ে যায়, ভেতরে চাপ জমে যায়, আর পুরো কাঁচ হয়ে ওঠে চার পাঁচ গুণ বেশি শক্ত। তাই টেম্পার্ড গ্লাস ভাঙলেও সাধারণ কাঁচের মতো ধারালো টুকরো হয় না, বরং ছোট ছোট টুকরো হয়ে যায়, যা তুলনামূলকভাবে কম বিপজ্জনক।